কথা বলে সাগর সেখান থেকে চলে গেল সাগর সেখান থেকে চলে যাওয়ার পর তারা দুজনে ভাবলো বাগের বাগান থেকে আরো আপেল চুরি করবে যেমন ভাবা তেমন কাজ তারাও চললো আপেল চুরি করতে এইদিকে বাঘ তার বাগানে এসে খাওয়ার এত বড় সাহস আমার বাগান থেকে আপেল চুরি করে একবার ধরতে পারলে ব্যাটাকে চিবিয়ে খেয়ে ফেলবো